হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আবারও আমি এনআরটিভি এবং নাহার ব্লগ থেকে আপনাদের সামনে এনেছি একজন নতুন অতিথিকে। আজকে আমরা যে অতিথিকে এনেছি তিনি হলেন নতুন ধারা বাংলাদেশের এনডিবি চেয়ারম্যান মোমিন মেহেদী। তো আমরা আজকে মোমিন মেহেদীর সাথে কথা বলবো দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। তো চলুন তাহলে কথা বলি। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার দর্শক, শ্রোতা যারা রয়েছে সবাইকে সালাম ও শুভেচ্ছা।
আচ্ছা ভাইয়া, প্রথমে আমি আপনার কাছে জানতে চাই, 2012 সালের 30শে ডিসেম্বর থেকে নতুন ধারা বাংলাদেশ এনডিবির রাজনৈতিক পথ চলা শুরু হলেও এখনও কেন কোনো জোট বা অ্যালায়েন্সে না গিয়ে নিরবিচ্ছিন্ন রাজপথে আন্দোলনের সংগ্রাম করছেন?
বাংলাদেশের রাজনীতির যে ইতিহাস, সেই ইতিহাস আমাদেরকে বরাবরই ব্যথিত করেছে। কেননা আমরা মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে দেখেছি যে শেখ মুজিবুর রহমান তিনি বাকশাল কায়েম করেছিলেন, বেশ কিছু দলকে সেখানে তিনি ঐক্যবদ্ধ করেছিলেন। সেখানে কিন্তু মেজর জিয়াউর রহমানের মতো মানুষকেও তিনি ইনক্লুড করেছিলেন। এখানে ভালো মন্দ সবার সম্মিলন তিনি ঘটিয়েছিলেন। তো বাংলাদেশের পরবর্তী রাজনীতিতে আমরা দেখেছি যে জোটভিত্তিক যে প্রক্রিয়াটা চলে, বিশেষ করে আমরা ৪ দলীয় জোট দেখেছি, ২০ দলীয় জোট দেখেছি, মহাজোট দেখেছি, আমরা বাম মোর্চা দেখেছি, বিভিন্ন ধরনের অ্যালায়েন্সকে দেখেছি। প্রতিটা অ্যালায়েন্সই হচ্ছে কি ক্ষমতা আসবার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার কারণে তারা চেষ্টা করেন এবং সেই চেষ্টায় ক্ষতিগ্রস্ত হয় জনগণ। আমরা ২০ দলীয় জোটে বা ৪ দলীয় জোটে যদি একটু দৃষ্টি রাখি, ইতিহাস বলে যে ওই জোট জনগণকে একরকমের প্রতারিত করার কারণে জনগণ এই জোটভিত্তিক যে রাজনীতি সেখান থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। পরবর্তীতে 1/11 যেই সংকটের কারণে সৃষ্টি হয়েছে, সেই সংকটকে কেন্দ্র করে sheke hasina মহাজোট প্রতিষ্ঠা করেছেন। শেখ হাসিনার সেই মহাজোট আমাদেরকে আরও একবার প্রতারিত করেছে, সাধারণ মানুষকে প্রতারিত করেছে। তো জোট, মহাজোট, মঞ্চ এগুলো হয় কি শুধুমাত্র ক্ষমতাকে কেন্দ্র করে গঠিত হয় এবং জনগণের কোনো কথা তারা মাথায় রাখে না। নতুন ধারা বাংলাদেশ এনডিবি বরাবরই জনগণের রাজনীতি করে, যে কারণে আমরা তরকারি মিছিল, চুলা মিছিল, আমাদের সাধারণ মানুষকে নিয়ে ভুখা মিছিল, কারণ দ্রব্যমূল্য বাড়লে সবচেয়ে বেশি কিন্তু ক্ষতিগ্রস্ত আমরা হই, আমরা যারা সাধারণ মানুষ। আপনি যেহেতু সাংবাদিকতা করেন, আপনি জানেন যে কান্নার যে রেশ সেটি সবচেয়ে বেশি হয় মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তদের যে কার্যক্রম তার মধ্য দিয়ে।
বেশি হয়।
কারণ তারা হলো যে দুবেলা দুমুঠো ভাতের অন্বেষণে দিন রাত ছুটতে থাকে। যখন তেলের দাম বাড়ে তখন সবচেয়ে বেশি প্রভাব পড়ে ওই শ্রেণীটার উপরে।
তো এই শ্রেণীটা সবসময় বঞ্চিত হয়, নিপীড়িত হয়, নির্যাতিত হয়। তাদের পক্ষে কথা বলার জন্য আপনি কাউকে পাবেন না। নতুন ধারা বাংলাদেশ এনডিবি সেই শ্রেণীর কথা বলার জন্য, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের কথা বলার জন্য এককভাবে রাজনীতিটা করতে চায়। কেননা জোট মানেই হচ্ছে এক রকমের প্রতারণা, এক রকমের জনগণকে কুক্ষিগত করে জনগণের ক্ষমতাটা ছিনিয়ে নেয়ার প্রক্রিয়া, যেটি এক রকমের হাইজ্যাকও বলতে পারেন, ক্ষমতার হাইজ্যাকের প্রক্রিয়া। যে কারণে আমরা এই জোট, মহাজোট মঞ্চের ভেতরে না গিয়ে এককভাবে পলিটিক্সটা করছি এবং এভাবেই করতে চাই।
আচ্ছা, বর্তমান দেশের যে পরিস্থিতি সেটা আপনি কিভাবে দেখছেন?
বাংলাদেশের রাজনীতিতে গত 20 বা 25 বছর আমরা সবচেয়ে বেশি নিগৃহীত, নির্যাতিত হয়েছি। সর্বশেষ 16 বছর শেখ হাসিনার যে ফ্যাসিজম প্রতিষ্ঠার প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় আমরা কিন্তু জনগণকে খাবি খেতে দেখেছি। একটা মানুষ যখন পানিতে পড়ে যায়, সে কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করে বাঁচার জন্য। জনগণ সেই বাঁচার চেষ্টা করতে গিয়ে দেখেছে যে আগস্ট পূর্ববর্তী সময়ে যে একদল শিক্ষার্থী বৈষম্য দূর করার প্রত্যয় নিয়ে আন্দোলনটা করছে, তখন তারা চিন্তা করলো এই বৈষম্য যদি দূর করতেই পারে শিক্ষার্থীরা, তাহলে তো আমরা লাভবান হব, যারা গত 54 বছর বঞ্চিত হয়েছে সেই শ্রেণীটা। তো তারা ওই সরল বিশ্বাসে এই শিক্ষার্থীদের সাথে সমর্থন দিয়েছে, তাদেরকে বিভিন্নভাবে অনুপ্রাণিত করেছে, উৎসাহিত করেছে। তারই ফলশ্রুতিতে আমরা দেখেছি শেখ হাসিনার পতন হয়েছে, ফ্যাসিজমের পতন হয়েছে, সেই 350 জগদ্দল পাথর যেই এমপিরা ছিল তারা আমাদের কাঁধ থেকে নামতে বাধ্য হয়েছে, মন্ত্রী এমপিদের যেই সিন্ডিকেট ছিল সেটি ভেঙে গেছে। আজকে এই সময় এসে আমরা দেখতে পাচ্ছি আবার সেই সিন্ডিকেটে ফিরে এসছে শিক্ষার্থীদের কাঁধে ভর করে। কিছু কিছু শিক্ষার্থী ঢাকা ওয়াসা, তারপরে হচ্ছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় সহ বিভিন্ন মন্ত্রণালয়ে নিয়োগ বাণিজ্যের সাথে যুক্ত হয়ে গেছে, যেটি আমাদের সেই ফ্যাসিজমের যেই পতন, সেই পতনকে আবার উত্থানের জায়গায় নিয়ে এসছে। এখন সাধারণ মানুষ আবারও ব্যথিত হচ্ছে, আবারও আশাহত হচ্ছে। এই পরিস্থিতিতে নতুন ধারা বাংলাদেশ এনডিবি পক্ষ থেকে আমাদের মেসেজ বা আমাদের বার্তা এই শিক্ষার্থীদেরকে যে আপনারা যে বৈষম্য দূর করার কথা বলেছেন, সেই বৈষম্য কিন্তু আপনারা নির্মাণ করছেন নতুন করে। আপনাদের কাঁধের উপরে ভর করে কিন্তু আবারও ফ্যাসিজম প্রতিষ্ঠিত হচ্ছে। আপনারা নতুন ধারা বাংলাদেশ এনডিবির মতো একটা রাজনৈতিক প্ল্যাটফর্মকে অস্বীকার করছেন, তাদেরকে আপনারা বিভিন্নভাবে সাইড করে রাখতে চাইছেন, নিজেরা নিজেদের মধ্যে কোন্দল তৈরি করছেন। নুসরাত, হান্নান মাসুদ, Sarzis, আপনার হচ্ছে হাসনাত, নাহিদ, এদের মধ্যে আলাদা আলাদা প্রক্রিয়া তৈরি করছেন। যে আলাদা আলাদা প্রক্রিয়া করে কিন্তু আপনারা বৈষম্যটাকে খুব ঘনীভূত করছেন। এভাবে যদি বৈষম্য তৈরি করেন, আজকে আপনি, আমি, আমরা কিন্তু সবাই শিক্ষার্থীদের সে আন্দোলনকে সমর্থন জানিয়েছি, গণমাধ্যমে যারা কাজ করি তারা সমর্থন জানিয়েছি, সচেতন নাগরিক সমাজ সমর্থন জানিয়েছি। অথচ দেখেন আমাদের সেই চিন্তার প্রকাশটা তারা নিতে পারছে না, তারা এর বাইরে, এর বিরুদ্ধে গিয়ে অবস্থান করছে। এমন পরিস্থিতি চলতে থাকলে আজকে সেনাবাহিনীকে তারা প্রশ্নবিদ্ধ করছে, আজকে আপনাকে, আমাকে, আমাদের কথাগুলোকে তারা শুনতে চাইছে না। এভাবে চলতে থাকলে আমরা অদূর ভবিষ্যতে আরেকটা ফ্যাসিজমের শিকার হব, যেটা আমরা প্রত্যাশা করছি না।
আচ্ছা, আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশ বিদেশে বিভিন্ন শিক্ষাঙ্গনে জ্ঞান অর্জন করেছেন। একজন আদর্শ শিক্ষার্থীর কি করা উচিত বলে আপনি মনে করেন?
এই বিষয়টা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমাদের শিক্ষা এবং শিক্ষার্থী দুটি জিনিসই, দুটি বিষয়ই ছিটকে পড়েছে জ্ঞানের আলো থেকে। আজকে দেখেন আমাদের শিক্ষার্থীরা, আমি জানি না আপনার সন্তানের কি অবস্থা, আমার চারপাশে যেহেতু আমি নিজেও শিক্ষকতা করি, আমাদের চারপাশে যে শিক্ষার্থীরা আছে তারা কিন্তু একটা অন্ধকার রহস্যঘন সময়ে অতিবাহিত করছে। এই যে সময়টাকে তারা অতিবাহিত করছে, তারাও তাদের মন পাঠ্য বইয়ে নাই, তাদের মন ক্লাসে নাই, তাদের মন শিক্ষা প্রতিষ্ঠানে নাই, তাদের মন শুধু আন্দোলনে। এই আন্দোলনের মাধ্যমে আমরা দেখেছি ৬৯ একটা গণ অভ্যুত্থান হয়েছিল, সেখানেও কিন্তু শিক্ষার্থীরাই সর্বোচ্চ ভূমিকা রেখেছে। ৬৯-এর গণ অভ্যুত্থানে আসাদ প্রাণ দিয়েছিল, আমাদের মতিউর প্রাণ দিয়েছিল। তো এই আসাদ মতিউরের যে জীবনদান, সেই জীবনদানের পরিপ্রেক্ষিতে ৬৯-এর গণ অভ্যুত্থানের যে সূচনা হয়েছিল, সেখানে কিন্তু শিক্ষার্থীরা এভাবে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষাঙ্গন, আপনার ক্লাস, পাঠ্যপুস্তক, এখান থেকে দূরত্ব তৈরি করেনি। কিন্তু আমরা ২৪-এর আন্দোলনের পরে দেখেছি শিক্ষার্থীরা ক্লাসে ফিরতে চাইছে না, শিক্ষার্থীরা শিক্ষাঙ্গনে ফিরতে চাইছে না। আমি মনে করি শিক্ষার্থীদের, আদর্শ শিক্ষার্থীদের উচিত, সত্যিকার অর্থে যদি আদর্শ শিক্ষার্থী হতে চায়, তাদের উচিত হচ্ছে শিক্ষাঙ্গনে ফিরে যাওয়া, আন্দোলনের ডাক যখন আসবে তখন আন্দোলনে যাওয়া, পাশাপাশি তার নিজের যেই ক্যারিয়ার, তার নিজের যে জীবন, তার নিজের যে লক্ষ্য, সেই লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যাওয়া। আর তার লক্ষ্য, একজন শিক্ষার্থীর লক্ষ্য কি? অধ্যয়নং তপ, মানে জ্ঞানই হচ্ছে তার সাধনা, শিক্ষাই হচ্ছে তার সাধনা। সেই সাধনাকে সামনে রেখে তাদের উচিত তাদের জীবনকে সাজিয়ে নেওয়া। তা না করে যদি তারা এইভাবে বিচ্ছিন্নভাবে আন্দোলন সংগ্রাম করে, তাতে করে তাদের জীবন ঝরে যাবে, তাদের শিক্ষা ধ্বংস হয়ে যাবে এবং আমরা আগামী দিনগুলোতে একটা শিক্ষাহীন মূর্খ সমাজ পাবো, যেটা বাংলাদেশকে বিশ্বের বুকে মাথা উঁচু করার বদলে মাথা নিচু করে রাখতে হবে আরও বছরের পর বছর, যুগের পর যুগ, যেটা আমরা কোনোভাবেই প্রত্যাশা তো করি না, বরং আমরা চাই আদর্শ শিক্ষার্থীদের যে সংজ্ঞা, সে সংজ্ঞায় অধ্যয়নং তপর পথ ধরে এগিয়ে যাক আমাদের শিক্ষার্থী সমাজ।
আচ্ছা, লেখালেখি রাজনীতিতে আপনি সক্রিয় প্রায় ৩০ বছর। চলমান রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি ভবিষ্যৎ কোন পথে বলে আপনি মনে করেন?
আমরা সামাজিকভাবে একটা অবক্ষয়ের মুখোমুখি আছি। যেমন এখন, আগে কিন্তু আওয়ামী লীগ বলতো জামাত, শিবির, বিএনপি। এখন যারা এসছে তারা বলে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দালাল। তো অতীতে তারা যেটা করেছে, তারা দুটা ভাগে বিভক্ত করেছে বাংলাদেশকে। এখনও সামাজিকভাবে বাংলাদেশকে দুটি ভাগে বিভক্ত করার ষড়যন্ত্রই চলছে এবং এই ষড়যন্ত্র যদি অব্যাহত থাকে, আমরা গৃহযুদ্ধের যেই দামামা বেজে ওঠে সেই দামামা বাজতে শুনবো এবং আমি আমার ভাইকে হত্যা করব, আমার ভাই আমাকে হত্যার ষড়যন্ত্র করবে। এভাবেই একটা অন্ধকারাচ্ছন্ন দেশের পথে আমরা এগিয়ে যাব, যেটা আমাদের সমাজকে কলুষিত করবে। আর দ্বিতীয়ত যেটা, রাজনৈতিকভাবে বাংলাদেশ কখনোই একটা স্থিতিশীল জায়গায় যেতে পারেনি। মূল কারণ হচ্ছে দেশের ভেতরেও বিদেশি ষড়যন্ত্র সবসময় দানা বেঁধেছিল। আপনি দেখেন, আমাদের দেশ এই গত ৫৪ বছরে যতটা না এগিয়ে যাওয়ার কথা তার চেয়ে বেশি পিছিয়েছে শুধুমাত্র বিদেশি ষড়যন্ত্রের কারণে। বিদেশি ষড়যন্ত্র মানে শুধুমাত্র ভারত নয়, বিদেশি ষড়যন্ত্র মানে শুধু চায়না নয়, বিদেশি ষড়যন্ত্র মানে রাশিয়া নয়, বিদেশি ষড়যন্ত্র মানে আমেরিকা নয়, বিদেশি ষড়যন্ত্র মানে পাকিস্তান নয়, বিদেশি ষড়যন্ত্র মানে যারাই আমাদের দেশে বিনিয়োগ করেছে তাদের সকল দেশেরই এই ষড়যন্ত্রের জাল তারা বুনে রাখে। আজকে আমরা বলতে চাই, যদি রাজনৈতিক স্থিতিশীলতা আনতে হয়, বিদেশের কথা শোনা যাবে না, বিদেশের প্রেসক্রিপশন নেওয়া যাবে না, বিদেশকে কোনোভাবে গুরুত্ব দেওয়া যাবে না। তারা আমাদের বিনিয়োগকারী বন্ধু হতে পারে, তারা আমাদের প্রতিবেশী বন্ধু হতে পারে, তারা আমাদের ব্যবসায়িক বন্ধু হতে পারে, কিন্তু কোনোভাবেই আমাদেরকে যেন তারা ডোমেইন করতে না পারে, পরিচালনা না করতে পারে, সেজন্য আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। যেমন গত ৩-৪ দিন আগে আমাদের একজন এই সময়ের আমাদের ছোট ভাই, যিনি এই সময় উপদেষ্টা, যেহেতু আমিও ঢাবিয়ান, ওই ব্যক্তিও ঢাবিয়ান, সে কিন্তু বলেছে যে আমরা আন্দোলন চলাকালীন সময়ে আমেরিকান দূতাবাসে গিয়েছিলাম, এম্বাসিতে গিয়েছিলাম। আমেরিকান দূতাবাসে আপনি কেন যাবেন আন্দোলন চলাকালীন সময়ে? তার মানে আপনারা প্রেসক্রিপশন আনতে গিয়েছিলেন যে আমরা কিভাবে আন্দোলনটাকে বেগবান করব, টাকা আমরা কোথায় পাবো, কিভাবে আমরা আন্দোলনটাকে এগিয়ে নিয়ে গেলে শেখ হাসিনার পতন হবে। এই প্রেসক্রিপশন আনতে আপনি যে গেলেন, তার মানে আপনি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করলেন, দেশের সার্বভৌমত্বকে অস্বীকার করলেন, আপনি দেশের মানুষকে অস্বীকার করলেন। আমি আশা করব আগামীতে এমন কোনো প্রেসক্রিপশন তারা গ্রহণ করবে না এবং এমন কোনো প্রেসক্রিপশন তারা নিবে না, এমন কোনো প্রেসক্রিপশন অনুযায়ী দেশ পরিচালনার কোনো রকম প্রক্রিয়া তারা চলবে না।
আচ্ছা, বাংলাদেশকে যারা ভালোবাসে তারা কি টাকা পাচার, ক্ষমতায় আসার জন্য মরিয়া বা দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকতে পারে বলে মনে করেন?
অবশ্যই না। আপনি দেখেন, দেশকে ভালোবাসেনি sheke hasina এবং শেখ হাসিনার মন্ত্রিপরিষদ সদস্যরা, সংসদ সদস্যরা, যে কারণে তারা কেউ কেউ 50,000 কোটি টাকা, কেউ কেউ আমাদের যেই তথ্য গণমাধ্যমে এসছে সেই তথ্য অনুযায়ী কেউ কেউ 1 লক্ষ কোটি টাকা পর্যন্ত তারা পাচার করেছে দেশের বাইরে। দেশকে যদি ভালোবাসতো, ওই 1 লক্ষ কোটি টাকা দেশে বিনিয়োগ করত। আজকে আমাদের বেকারত্বের সংখ্যা 70 লক্ষ, আজকে ভিক্ষুকের সংখ্যা বাংলাদেশে প্রায় 12 লক্ষ, আমাদের দেশে এখন রিক্সাওয়ালার সংখ্যা প্রায় 17 লক্ষ, আমাদের দেশে এখন এই মুটে মজুর যাদের নুন আনতে পান্তা ফুরোয় এমন মানুষের সংখ্যা প্রায় 1 কোটি। বেকার কৃষক, অর্থাৎ 6 মাস তারা কৃষি কাজ করেন এবং 6 মাস বেকার থাকেন, এমন কৃষকের সংখ্যা প্রায় 2 কোটি। আমাদের ঝরে পড়া শিক্ষার্থীদের সংখ্যা প্রায় 1.5 কোটি। এই যে একটা সামগ্রিক সরজমিন যে তদন্ত গণমাধ্যমে এসছে, তথ্য গণমাধ্যমে এসছে, সেই তথ্যের আমরা যদি তথ্য উপাত্তের ভিত্তিতে কথা বলি তাহলে প্রায় 5 কোটি মানুষ বেকার, কষ্টে সৃষ্টে থাকা মানুষ, সেই 5 কোটি মানুষকে কিন্তু তারা স্বাবলম্বী করতে পারত। সেই স্বাবলম্বী কিন্তু তারা করতে চায়নি। তারা কি করেছে, কেউ কুমিরের চামড়ার জুতো পায়ে দিয়েছে, ওই মন্ত্রী পরিষদের কেউ কেউ কুমিরের চামড়ার জুতো পায়ে দিয়েছে, কেউ কেউ কুমিরের চামড়ার বেল্ট পরেছে মাজায়। এইভাবে বাংলাদেশের টাকা পাচার করে নিজেরা ভোগবিলাসী জীবনযাপন করেছে। আজকে কিন্তু তারই পরিপ্রেক্ষিত একটা আমাদের সামনে তৈরি হয়েছে যে তারা কিছু হলেই হেলিকপ্টারে চড়ে অমুক জায়গায় যায়, তমুক জায়গায় যায়। হেলিকপ্টারে চড়ে যেতে হবে কেন? কেন হেলিকপ্টারে চড়ে যেতে হবে? আপনি কেন বাংলাদেশের মানুষের রক্ত, শ্রম, মেধায় অর্জিত টাকা এভাবে অপচয় করবেন? এই রাইটস আপনাকে কে দিয়েছে? তার মানে কি আপনারা এটা প্রমাণ করছেন যে শেখ হাসিনার রাস্তাতে আপনারা হাঁটছেন, শেখ হাসিনার দোসরদের রাস্তাতে আপনারা হাঁটছেন? আপনারা কি সত্যিকার অর্থে বাংলাদেশকে খাদের কিনারে রাখতে চাইছেন? আপনার যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর একটাই, একজন দেশপ্রেমিক কখনোই কোনোভাবেই দেশের মানুষকে বাদ দিয়ে নিজের কথা ভাবতে পারে না, নিজের আরাম আয়েশি জীবনযাপন করতে পারে না। আজকে যারা করছে আরাম আয়েশি জীবন, তাদের জন্য আমাদের পক্ষ থেকে ঘৃণা, এবং অতীতে যারা করেছে তাদের আমরা বিচার চাই। আমরা বলতে চাই তাদেরকে বিচারের আওতায় আনা হোক এবং এখন যেন কেউ না করে সেজন্য সেই দৃষ্টান্তমূলক বিচার আমাদের সামনে উদাহরণ হিসেবে রাখা হোক, যাতে করে কেউ টাকা পাচারের মতো এমন অপকর্মের পথে না হাঁটে। আরেকটি বিষয় এসেছে, সেটি হচ্ছে যে দুর্নীতি। দুর্নীতি কিন্তু এই গত 8 মাসে 83,000 নিয়োগ হয়েছে। 83,000 নিয়োগের মধ্যে 70,000 নিয়োগ দেওয়া হয়েছে শুধুমাত্র সুপারিশের ভিত্তিতে 70,000 নিয়োগ, আনসার বাহিনীতে নিয়োগ হয়েছে, পুলিশ বাহিনীতে নিয়োগ হয়েছে, আমাদের বিভিন্ন দপ্তরে নিয়োগ হয়েছে। এই 70,000 নিয়োগ শিক্ষার্থীদের সুপারিশ, উপদেষ্টাদের আত্মীয় স্বজনদের সুপারিশ, এটাও কিন্তু একরকমের দুর্নীতি। অতীতে যারা দুর্নীতি করেছে তাদেরকে যেমন ইতিহাস ক্ষমা করেনি, আমরা ক্ষমা করিনি, আপনারা ক্ষমা করছেন না, আইন আদালত বিশ্ব বিবেক ক্ষমা করছে না, আপনারাও কিন্তু ক্ষমা পাবেন না। অতএব পাচারকারী না হতে চাইলে, দুর্নীতিবাজ না হতে চাইলে দেশকে ভালোবাসাটা এখন এই সরকারে যারা রয়েছে তাদের সবার নৈতিক দায়িত্ব। আমি ডক্টর ইউনূসের যেই গ্রামীণ ব্যাংকের যেই ভ্যাট প্রত্যাহার করা হয়েছে সে ব্যাপারেও আমি বলতে চাই যে এইভাবে বাংলাদেশের মানুষের রাজস্ব আপনি কিন্তু আপনার প্রতিষ্ঠান থেকে মওকুফ করিয়ে নিতে পারেন না। আমি আশা রাখি তিনি তার যত সিদ্ধান্ত তার ব্যবসায়িক চিন্তা থেকে করেছেন, সকল ব্যবসায়িক চিন্তা থেকে সরে আসবেন। একজন দেশপ্রেমিক হিসেবে, নোবেল বিজয়ী হিসেবে বাংলাদেশের মানুষকে ভালোবেসে প্রমাণ করবেন যে অতীতের সকল সরকারের চেয়ে ইউনূস সরকার শ্রেয় ভালো। সেটা প্রমাণ করতে হলে অবশ্যই এই দুর্নীতি, টাকা পাচার রোধে কঠোর পদক্ষেপ নিতে হবে এবং অতীতে যারা অন্যায় অপরাধ করেছে, টাকা পাচার করেছে, দুর্নীতি করেছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। সেটা করলে আমরা অন্তত স্বস্তি পাবো যে না, আমরা এরশাদ সরকারের চেয়ে ভালো সরকার পেয়েছি, আমরা জিয়াউর রহমান সরকারের চেয়ে ভালো সরকার পেয়েছি, আমরা শেখ মুজিবুর রহমান সরকারের চেয়ে ভালো সরকার পেয়েছি, আমরা খালেদা জিয়ার সরকারের চেয়ে ভালো সরকার পেয়েছি, আমরা খন্দকার মোস্তাকের সরকারের চেয়ে ভালো সরকার পেয়েছি, আমরা সর্বশেষ শেখ হাসিনার ফ্যাসিজমের সরকারের যে প্রক্রিয়া সেখান থেকেও ভালো সরকার পেয়েছি। তা না হলে ইতিহাস সবসময় অপরাধের কাঠগড়ায় দাঁড় করাবে এই সরকারকে এবং অতীতের সকল সরকারকে।
তো আপনার কাছে আমার শেষ প্রশ্ন, হাসনাত আবদুল্লাহ, এই যে হাসনাত আবদুল্লাহ ওয়ার্কারের বিষয়ে যে পোস্ট করেছে, এটা আপনি কতটুকু যুক্তিযুক্ত মনে করছেন?
বাংলাদেশ সেনাবাহিনী স্বাধীনতার পর থেকে, অর্থাৎ স্বাধীনতার যে 9 মাস, সেই 9 মাস তো জীবন, যৌবন, রক্ত, শ্রম, মেধা দিয়েছেই। এই আজকের পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী সেই ধারাতেই তার পথ চলা অব্যাহত রেখেছে। সেই সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করে এই যে আমাদের ছোট ভাই যেই কমেন্ট করেছে, যে স্ট্যাটাস দিয়েছে, সেটা আমাদের বাংলাদেশের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করেছে, আমাদের সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করেছে। সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা মানেই বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করা। আজকে 11 মার্চ যদি সত্যিকার অর্থে তাদের সাথে বৈঠক হয়ে থাকে, তাহলে 11 মার্চ কেন তারা এই বিষয়টা গণমাধ্যমে আনেনি, কেন ফেসবুকে লেখেনি, কেন আমাদের সাথে এই বিষয়গুলো সাধারণ মানুষের সাথে শেয়ার করেনি? কারণ ডাল মে কুচ কালা হে নামে একটা প্রবাদ আছে, মানে ডালের মধ্যেই কিছু কালো। ওই হাসনাতদের মধ্যেই এই সংকট, এই রহস্য, এই মানে পার্সিয়ালিটি বা এই ষড়যন্ত্রের একটা গন্ধ লুকায়িত আছে। তারা চাইছে জনগণকে অ্যাভয়েড করে ক্ষমতাকে কুক্ষিগত করতে, যে কারণে গণপরিষদ, যে কারণে আপনার নির্বাচন সংস্কার, এই প্রক্রিয়া তারা হাঁটছে। অথচ বাংলাদেশকে যদি ভালোবাসার রাজনীতি কেউ করতে চায়, বাংলাদেশের মানুষকে যদি ভালোবাসার চিন্তা করতে চায়, এখন সবচেয়ে বেশি জরুরি হচ্ছে দুর্নীতি থামানো। সবচেয়ে বেশি জরুরি যারা অতীতে অপরাধ দুর্নীতি করেছে তাদেরকে বিচারের আওতায় আনা। সবচেয়ে বেশি জরুরি আপনার আমার আমাদের নিরাপত্তা নিশ্চিত করা। সেগুলো তারা না করে তারা সেনাপ্রধানের সাথে কেন বৈঠক করছে? কারণ তারা ক্ষমতাকে কুক্ষিগত করতে চায়। এই অন্তর্বর্তীকালীন সরকারে তাদের উপদেষ্টা রয়েছে, তাদের প্রতিনিধি রয়েছে, তাদেরকেও দীর্ঘায়িত করতে চায় এবং তারা নিজেরাও ক্ষমতা আসতে চায়। কিন্তু হাসানাতরা ভুলে যায়, ইতিহাস সব সময় সাদাকে সাদা এবং কালোকে কালো বলে। এভাবেই ক্ষমতায় কুক্ষিগত করে রাখার প্রক্রিয়া চলতে চেয়েছিলেন খন্দকার মোস্তাক, যে কারণে খন্দকার মোস্তাক কিন্তু ইতিহাসে একজন কালপিট হিসেবে পরিণত হয়েছে, প্রমাণিত হয়েছে।
আমরা জানতে পেরেছি যে ওয়ার্কার সবসময় আওয়ামী লীগের সাপোর্ট করছে। তো আরও জানতে পেরেছি যে আওয়ামী লীগের সব নেতাদের বাইরে পাঠিয়ে দিয়েছে ওয়ার্কার। এটা কতটুকু সত্য বলে আপনি মনে করেন?
একদমই সত্য না।
তাহলে তারা গেল কোথায়? এখন তারা কোথায়?
তারা আছে, তারা যারা পালিয়েছে তারা তো পালিয়েছে, যারা পালিয়েছে তারা শিক্ষার্থী এবং অন্তর্বর্তীকালীন সরকারের সহায়তা পালিয়েছে। সেনাবাহিনীর এখানে কোনো হাত নাই। কেন সেনাবাহিনীর হাত নাই? কারণ সেনাবাহিনী কিন্তু তাদেরকে মুক্তি দেয়া বা তাদেরকে বন্দি করার রাইটস রাখে না। সম্পূর্ণ এই রাইটসটা রাখে হচ্ছে এই সময়ে যারা সরকার পরিচালনা করছে তারা। আপনার সরকারের একজন স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছে, সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জানে যে সেনাবাহিনী কি করবে, তার কি করণীয়, সেনাবাহিনীতে কি হচ্ছে, কেউ কি সেনাবাহিনীতে আটক আছে, কেউ কি ব্যারাকে গ্রেপ্তার আছে, কেউ কি ব্যারাক থেকে মুক্তি পেয়েছে, কাউকে কি ব্যারাক থেকে বের করে দেশে বাইরে পাচার মানে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। এটা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার সকল খবর তার জানা আছে। সেক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু তাদের প্রতিনিধি, স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু সেনাবাহিনীর প্রতিনিধি না, বরঞ্চ সেনাবাহিনী স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতিনিধি। স্বরাষ্ট্র উপদেষ্টা বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে থাকে সেনাবাহিনী, এটা কিন্তু আলাদা কোনো প্ল্যাটফর্ম না। সেই পরিপ্রেক্ষিতে আমরা এটা স্পষ্ট করতে পারি যে সরকারের সংশ্লিষ্ট সকলের নির্দেশনাতে যদি কেউ পালিয়ে থাকে তাদের নির্দেশনায় পালিয়েছে, যদি কেউ ভালো থেকে থাকে তাদের নির্দেশনায়, যদি কাউকে এই সময়ে আবার পুনরায় রাজনীতি করার সুযোগ করে দিয়ে থাকে, সেটাই সরকার করে দিচ্ছে, সেনাপ্রধান না। সেনাপ্রধানকে মূলত প্রশ্নবিদ্ধ করার মধ্য দিয়ে তারা যেটা চাইছে সেটা খুব ক্ষতিকারক। সেনাপ্রধানকে অপসারণ করতে চাইছে, কিন্তু সেনাপ্রধানকে যদি অপসারণ করতে হয় আপনাকে লিগ্যাল ওয়েতে আসতে হবে। লিগ্যাল ওয়েটা কি? রাষ্ট্রপতিকে লিখিত দিতে হবে যে সেনাপ্রধানের এই ভুল আছে, সেই ভুলের কারণে আমরা আপাতত এই প্রক্রিয়ায় তাকে রাখতে পারছি না, তাকে অপসারণের মধ্য দিয়ে এখন যিনি প্রিন্সিপাল স্টাফ অফিসার আছেন তাকে স্থলাভিষিক্ত করতে হবে। সেই প্রক্রিয়া তারা না হেঁটে প্রশ্নবিদ্ধ করছেন, এতে করে সরকার প্রশ্নবিদ্ধ হচ্ছে, বাংলাদেশ বিশ্বের বুকে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, ধূসর হয়ে যাচ্ছে। বাংলাদেশের কিন্তু উজ্জ্বল একটা নাম পৃথিবীর বুকে আছে। যেমন আমরা ভাষা আন্দোলন করেছি, আমরা ৭১-এর মুক্তিযুদ্ধ করেছি, আমরা ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, আমরা সর্বশেষ ২৪-এর আন্দোলন করেছি। তো সেই আলোকিত সময়কে কোনোভাবেই যেন কেউ ফ্যাকাশে করে না দেয়, সেটা নজরে রাখতে হবে।
আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, তো মেহেদী ভাই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
সবাইকে NRTV এবং নাহার ব্লগের যারা দর্শক সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে বলতে চাই যে আসন্ন ঈদকে কেন্দ্র করে আমরা যে নারীর টানে বাড়ির পথে যাব, নিজেদেরকে অবশ্যই সতর্ক রাখবো। বিশেষ করে এই সময়ে আমরা কিন্তু দেখছি চরম রকমের আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, ওই বিষয়গুলো মাথায় রাখতে হবে। সেই সাথে মনে রাখতে হবে আইন শৃঙ্খলার অবনতির কারণে আমাদের মায়েরা বোনেরা চরম রকমের অনিরাপত্তায় ভুগছে। আমি একটা বিষয় শেয়ার না করেই পারছি না, সেটা হচ্ছে আমাদের আলেম সমাজ কেউ কেউ বলছেন যে মাহারাম নিয়ে বাসা থেকে বেরোতে হবে। একজন সংবাদকর্মী, যেমন আজকে আপনি এসছেন নাহার ব্লগের বা NRTV-র পক্ষ থেকে, আপনি একজন মা, একজন বোন, একাধারে একজন গৃহিণী, একজন সহধর্মিণী। আমাদের এই সমাজে আপনার বিভিন্ন ধরনের অনুদান রয়েছে, আপনি বিভিন্নভাবে কাজ করছেন। আপনাকে মাহারাম নিয়ে যদি বের হতে হয় তাহলে কিন্তু আলটিমেটলি আমার ভাই যিনি আপনার স্বামী, তার ব্যবসায়িক ক্ষতি হতে পারে, তার যেই অর্থনৈতিক জায়গা রয়েছে সেখানে ক্ষতি হতে পারে। আবার একাধারে আমরা আপনার যেই কার্যক্রম সেখানেও দেখব যে স্লো গতি আসবে। একজন আলেম, তথাকথিত ধর্মীয় আলেম, তিনি বলেছেন মাহারাম নিয়ে যদি আমার মায়েরা বোনেরা না বের হয় তাহলে ধর্ষণের শিকার হবে, নির্যাতন নিপীড়নের শিকার হবে। আমি সেই আলেমের উদ্দেশ্যে বলতে চাই, এভাবে ভাবার কোনো সুযোগ নাই। পবিত্র কোরআনের সূরা নূরের 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আপনারা যারা সত্যিকার অর্থেই বিশ্বাসী পুরুষ তাদের চোখ সংযত রাখতে হবে। আল্লাহ তাআলা বলছেন আপনাকে চোখ সংযত রাখতে, আমার মা বোনরা যেন নিরাপদে থাকে আপনার চোখ সংযত রাখবেন, এবং আমার মাকে বোনকে নিরাপদভাবে বাড়ির পথে যাওয়ার সুযোগ করে দিবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমার মায়েরা বোনেরা যেন নিরাপদ থাকে, সেজন্য সবার আগে আমাদের পুরুষদের এ ব্যাপারে সতর্ক থাকতে হবে যে আমার বোন তিনি যেন কোনোভাবেই আমার কারণে অনিরাপদ না হয়ে যান। আপনারা যেভাবে চিন্তা করছেন সেই চিন্তার জায়গাটাকে পরিষ্কার রাখেন। পবিত্র কোরআন আপনাদেরকে বলছে নিজেকে সংযত রাখতে, নিজের চোখকে সংযত রাখতে। কোনো মাকে বোরকা পরিয়ে ঘরে আটকে রাখার কথা কোরআনের কোথাও নাই। আপনারা যদি এটা বলতে চান তার মানে আপনারা সত্যের অপলাপ করছেন, কোরআনের অবমাননা করছেন। কোথাও নাই। মায়েরা বোনেরা কাঁধে কাঁধ রেখে কাজ করেছে। প্রমাণ দেখেন, বদরের যুদ্ধ দেখেন, ওহুদের যুদ্ধ দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অসংখ্য হাদিস দেখেন। প্রতিটা হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সর্বোচ্চ স্বাধীনতা দিয়েছেন। যেখানে তাকে সর্বোচ্চ স্বাধীনতা দেওয়া হয়েছে সেখানে আজকে এমন প্রশ্নবিদ্ধ জায়গা যারা নির্মাণ করছেন তারা মূলত আমাদের সমাজ ব্যবস্থাকে কুক্ষিগত করে আমাদের মায়েদেরকে বোনদেরকে আটকে রাখার চেষ্টা করছেন ঘরের মধ্যে। এবং ইদানিং তো বেরিয়েছে যে কোনো কোনো আলেম বলছেন যে চারটা বিয়ে করা সুন্নত, কিন্তু তারা ভুলে যাচ্ছেন একটা উত্তম, এটা কোরআনে বলা আছে, একটাই উত্তম, একটাই উত্তম। তার মানে কি, আপনি চারটা করতে পারবেন কিন্তু একটাই উত্তম। অতএব সেই বিষয়গুলো মাথায় রেখে আমাদের মায়েদেরকে বোনদেরকে নিরাপদ রাখবেন। ঈদকে কেন্দ্র করে যারা বাড়ির পথে যাবেন অবশ্যই মলম পার্টি, আমাদের উচ্ছৃঙ্খল কিছু ছিনতাইকারী, এদের কাছ থেকে নিজেদেরকে সাবধানে রাখবেন। আর আইন শৃঙ্খলার জন্য সরকারের সংশ্লিষ্ট সকলের প্রতি অনুরোধ জানাবো, এই দেশ সবার। এই দেশে যদি একটা ছোট্ট অন্যায় হয় সে অন্যায়ের দায়ও প্রধান উপদেষ্টা এড়াতে পারবে না, হাসনাত Sarzis রা এড়াতে পারবে না, আমরা এড়াতে পারবো না। অতএব নিজেরা স্ব স্ব অবস্থান থেকে আমরা সবাই চেষ্টা করব দেশকে শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে এগিয়ে নিতে। আমার মা, আমার বোন যেন কোনোভাবেই নিপীড়ন নির্যাতনের শিকার তো দূরের কথা, একটা ফুলের টাচও যেন তাদের গায়ে না লাগে, সেই বিষয়গুলো আমাদেরকে মাথায় রেখে সবাই ঐক্যবদ্ধভাবে ঈদ উদযাপন করব। ভালো থাকবেন, খুব ভালো। আবারও নাহার ব্লগ এবং এনআরটিভিকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাকে বিশেষ করে কৃতজ্ঞতা জানাচ্ছি। সালাম।
ধন্যবাদ মেহেদী ভাই। মেহেদী ভাইয়ের মতো আমিও সবশেষে বলতে চাই যে সামনে ঈদ, ঈদকে ঘিরে অনেক চুরি, ছিনতাই, ডাকাতি, আর দেখতেই তো পারছেন যে খুন খারাপি ঘটছে। তো বিশেষ করে মেয়েদের অবশ্যই সাবধানে রাখতে হবে। বাচ্চা মেয়েদের প্রতি টার্গেট বেশি করছে, যার জন্য আমি বলবো যে বাচ্চাদেরকে স্কুলে, কোচিংয়ে যেখানেই দেন না কেন সবসময় গার্জিয়ান সাথে থাকবেন। আর ঈদে অবশ্যই আপনারা সবাই ভালোভাবে ঈদ করবেন, শান্তিপূর্ণভাবে থাকবেন সবাই। তো ভালো থাকবেন সবাই। NRTV এবং নাহার ব্লগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার করবেন। আর মেহেদী ভাইয়ের বক্তব্য কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।